সময় যদি কথা বলতে পারত, তবে পীরগাছার এই জমিদার বাড়িটা হয়তো আমাদের শোনাত ব্রিটিশ আমলের রাজনীতি, জমিদারি শাসন আর এক অতীত রাজকীয়তার কাহিনী। বাংলার জমিদার ইতিহাসে কিছু নাম শুধু ক্ষমতার নয়, বরং জ্ঞান, সংস্কৃতি আর জনহিতৈষিতার প্রতীক হয়ে উঠেছে। এমনই একজন ছিলেন শ্রী জ্ঞানেন্দ্র নারায়ণ রায়, পীরগাছার এক মহৎ জমিদার, যার জীবন ছিল রাজকীয়তা আর মানবতার অপূর্ব সংমিশ্রণ। পীরগাছা উপজেলার এক প্রান্তে দাঁড়িয়ে আছে শতবর্ষ পুরনো এই জমিদার বাড়িটা। অনেকেই রাজবাড়িও বলে থাকেন, যার দেওয়ালে লেগে আছে জমিদারির গৌরব, ইতিহাস আর হারিয়ে যাওয়া এক সময়ে রাজকীয়তা। আজ এই জমিদার বাড়ির আদ্যপান্ত নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। স্বাগতম আপনাকে। আজ আমরা এসেছি শ্রী জ্ঞানেন্দ্র নারায়ণ রায়ের জমিদার বাড়িতে। রংপুর জেলার পীরগাছা উপজেলায় অবস্থিত তার এই জমিদার বাড়ি স্থানীয়ভাবে রাজবাড়ি নামে পরিচিত, তবে প্রায় সাতশো পঞ্চাশ একর জমির উপর বিস্তৃত। প্রধান বাসভবনের পাশাপাশি তিনি নির্মাণ করেছিলেন তিনটি মন্দির, যেখানে অন্নপূর্ণা, হরিহর ও শিব এই তিন দেবতার প্রতিমা এক কক্ষে একই মন্দিরে রয়েছিল, যা বাংলা মন্দির স্থাপত্যে বিরল উদাহরণ।
শ্রী জ্ঞানেন্দ্র নারায়ণ রায় ছিলেন এই অঞ্চলের প্রভাবশালী জমিদারদের একজন। জমিদার আমলে তার জীবনযাত্রা ছিল অত্যন্ত আভিজাত্যপূর্ণ, রুচিসম্পন্ন এবং শিক্ষিত চিন্তাভাবনা সমৃদ্ধ। তিনি ছিলেন একজন সংস্কৃতিমনা জমিদার। তিনি শুধু প্রশাসনিক ক্ষমতার মধ্যেই সীমাবদ্ধ ছিলেন না, বরং সাহিত্য, সংস্কৃতি এবং সমাজ কল্যাণও রেখেছিলেন গুরুত্বপূর্ণ অবদান। ব্রিটিশ আমলে এই বাড়িটি তৈরি হয়েছিল জমিদারি প্রশাসন আর পারিবারিক আবাসন হিসাবে। স্থানীয়রা বলেন, এক সময় এখানে নিয়মিত বৈঠক, পূজা পার্বণ আর বিচার সভা বসত। এই বাড়ির প্রতিটা অংশ যেন একটা গল্প বলে। এই মন্দির, এই ধ্বংসপ্রাপ্ত দেওয়াল, এই ভাঙা বারান্দা সহ সবকিছুই একটা জীবন্ত ইতিহাস আছে। এই বাড়ির এক সময় খুব নাম ডাক ছিল। ওনারা অনেক শিক্ষিত আর দয়ালু ছিলেন। আশেপাশের মানুষের বিচার বিভাগ সবই চলত এখানে। এই জমিদার বাড়ির ইতিহাস শুধু দেওয়ালের মধ্যে নয়, এখানকার মানুষের কথাও বেঁচে আছে। তিনি পীরগাছার মন্থনা এলাকায় নির্মাণ করেছিলেন বিশাল ও সুসজ্জিত এই জমিদার বাড়ি, যা প্রায় সাতশো পঞ্চাশ একর জমির উপর বিস্তৃত ছিল। বাড়িটি ছিল বহু কক্ষ বিশিষ্ট, দোতলা, কাঠের কারুকাজ ও পাথরের মেঝে বিশিষ্ট এবং একটি বড় আঙিনা, বাগান ও পুকুর ঘেরা। বাড়ির ভিতরে অতিথিশালা, নাটমন্দির, কাচারিঘর এবং ঠাকুরঘর ছিল, যা আজ সবকিছুই ধ্বংসের দ্বার প্রান্তে। ঘন জঙ্গলে নীরব সাক্ষী হয়ে অতীতকে জানান দিচ্ছে। এই রাজবাড়িতে প্রতিদিন রাজকীয় আয়োজনে খাবার রান্না হতো। অতিথিদের জন্য ছিল আলাদা বৈঠকখানা এবং ভোজনখানা। জ্ঞানেন্দ্র নারায়ণ তিনি নিজেই ছিলেন নাট্যকার, কবি এবং গীতিকার। এই রাজবাড়িতে নাটক মঞ্চস্থ হতো, গান বাজনার আয়োজন চলত নিয়মিত। সাহিত্যসভা, ধর্মীয় আলোচনা ও সংস্কৃতি চর্চা ছিল তার প্রতিদিনের জীবনের অংশ। বাড়িতে একটি সমৃদ্ধ গ্রন্থাগার ছিল বলে জানা যায়, যেখানে বাংলা ও সংস্কৃতি সাহিত্য সংরক্ষিত ছিল। উনিশশো আঠাশ সালে তিনি প্রতিষ্ঠা করেন একটি নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, যা পরবর্তীতে জে এন উচ্চ বিদ্যালয় নামে পরিচিতি লাভ করে। জমিদার শাসনের পাশাপাশি তিনি ছিলেন নারী শিক্ষার পক্ষপাতী এবং প্রজাদের শিক্ষিত করার জন্য উদ্যোগী। এমনকি প্রজাদের চিকিৎসা ও ধর্মীয় আচার অনুষ্ঠানও তিনি সহায়তা করতেন। রাজবাড়িতে নিয়মিত কীর্তন, গীতাপাঠ ও পূজা পার্বণ অনুষ্ঠিত হতো। তার স্থাপন করা রাজবাড়ি আচ্ছাদিত প্রাচীন স্থাপত্য ও রাজনৈতিক স্মৃতিতে, যেখানে দেবী চৌধুরানী নেতৃত্ব দেন সতেরোশো তিরাশি সালের রংপুর পূজা বিদ্রোহে। ব্রিটিশ আমলে জমিদার কলকাতায় চলে যাওয়ার পর জমিদার বাড়িটি বর্তমান ধ্বংসের পথে। অযত্নের কারণে বিলুপ্তির মুখোমুখি। প্রজাদের প্রতি তিনি ছিলেন দায়িত্বশীল। খাজনা ছাড়াও বহু মানুষকে দান দক্ষিণা করতেন। বিচার ব্যবস্থায় ন্যায়পরায়ণ ছিলেন।
রাজবাড়ির কাচারিতে বসে জনগণের অভিযোগ শুনতেন, দুর্ভিক্ষ বা দুর্যোগে খাদ্য ও অর্থ বিতরণ করতেন। আজ সেই রাজবাড়ি নীরব, কিন্তু ইতিহাস জানে শ্রী জ্ঞানেন্দ্র নারায়ণ রায় ছিলেন জমিদারদের মধ্যে ব্যতিক্রম। তিনি ক্ষমতার বাইরে গিয়েও থেকে গেছেন মানুষের হৃদয়ে। শ্রী জ্ঞানেন্দ্র নারায়ণ রায়ের জীবনযাত্রা ছিল এক আদর্শ জমিদার জীবনের প্রতিচ্ছবি, যেখানে রাজকীয়তা, শিক্ষা, সংস্কৃতি, ধর্ম এবং প্রজাদের প্রতি দায়িত্ববোধ একত্রে বাস করত। তিনি ছিলেন এমন একজন ব্যক্তি যার জীবনযাপন শুধু তার সময়কে প্রভাবিত করেনি, বরং আজও অনুপ্রেরণা হয়ে আছে ইতিহাসে। সংরক্ষণের অভাবে ধ্বংস হচ্ছে সময়ের এক অমূল্য দলিল। আমরা চাই সরকার বা স্থানীয় প্রশাসন এই বাড়িটিকে হেরিটেজ ঘোষণা করুক, যাতে ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারে আমাদের ইতিহাস। নইলে একদিন আমাদের সন্তানেরাও ইতিহাস হারিয়ে ফেলবে। বন্ধুরা, এই ছিল আজকের ইতিহাসের গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে জানান আপনার মতামত এবং সাবস্ক্রাইব করুন এমন আরও গল্প জানতে। দেখা হবে পরের ভ্রমণে।